বিকালে একটু ঘুরতে বেরিয়ে গেছিলাম উত্তরা দিয়াবাড়ি। তো যাই হোক, ওখানে রিক্সা নিয়ে যাওয়ার দরকার ছিল, কিন্তু রিক্সা লাগা সবাই সিন্ডিকেট দল, ওদের 100 টাকার কম কেউই যাবে না। যার কাছে শুনি 100, 100-র কম কেউই যাবে না। তো দু চারজনের কাছে শোনার পরে যেটুকু বুঝতে পারলাম যে 100 টাকার কম কেউ যাবে না। তো যাই হোক, 100 টাকা রিক্সা ভাড়া ঠিক করে গেলাম। তো ঈদের ছুটিতে ঢাকা শহর ফাঁকাই ছিল, সেক্ষেত্রে বেশি একটা সমস্যা হয়নি যাওয়ার, রাস্তা ফাঁকা ছিল। আর ঈদের ছুটিতে ঢাকা শহরে ঘোরার একটা মজা আছে, অন্য সময় সে মজাটা পাওয়া যায় না। অন্য সময় যানজট অনেক ঝামেলা হয়, আর ঈদের ছুটিতে একটু ফাঁকা থাকে রাস্তা, সেই ক্ষেত্রে চলাচল করা অনেক মজা। বিকালবেলা রাস্তা ছিল ফাঁকা, ভিউটা অনেক সুন্দর। সবার গন্তব্য ছিল দিয়াবাড়ি। যাই হোক, এর মাঝে রাস্তার মাঝে আমি দেখতে পেলাম একটা মসজিদ, এর আগে আমি কখনো দেখিনি। তো এটা হচ্ছে বায়তুল নূর জামে মসজিদ। তো উত্তরার ভিতরে এত বড় মসজিদ আমার জানা মতে আর নেই এটাই। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মসজিদ। রাস্তার ভিতরে আমি মসজিদটা দেখলাম প্রথম, অনেক সুন্দর মসজিদ। দেখো, আমাদের পেছনে রিক্সা ছিল রিপন, ওদের রিক্সাওয়ালার স্যান্ডেল খুলে যাওয়ার কারণে ওরা একটু পিছিয়ে পড়েছে, তাই আমাদের রিক্সাটা একটু স্লো চালাচ্ছে যাতে আবার একসাথে যেতে পারি। তো যাই হোক, অনেক সুন্দর রাস্তা, আর রাস্তায় যানজট না থাকার কারণে অনেক সুন্দরভাবেই যাচ্ছি। তো যাই হোক, আবার একসাথে হওয়ার কারণে আবার রিক্সা দ্রুত চলাচল শুরু হলো। তো এই যে ভাগাড়, আমাদের এলাকার ভাষায় ভাগাড় বলে, এত সুন্দর রাস্তার মাঝে হঠাৎ ভাগাড় পেয়ে আমি হতাশ। যাই হোক, ঢাকা শহরে টুকটাক এদের রাস্তাঘাট এসব থাকবেই, এটা নতুন কোনো কিছু না। যাই হোক, ভাগাড় ছাড়িয়ে আবার আসলাম, রাস্তায় দিয়াবাড়ির কাছাকাছি চলে আসি। সূর্যটা একদম ডাইরেক্ট মুখে এসে লাগছে। যাই হোক, আজকের দিনের তাপমাত্রা যেমন ছিল তেমন গরম। যাই হোক, দিন শেষে ঘোরাঘুরি করে একটু ভালোই লাগলো। তো অবশেষে আমরা এই যে দিয়াবাড়ি এসে পৌঁছালাম। এখানে মানে মানুষ কম, রিক্সাই বেশি, এমন একটা অবস্থা। এখানে যেন আবার মানে ঈদের ছুটিতে একটু মেলা মেলা ভাব। এরপর মানুষজনের ভিড় থেকে একটু বাড়িয়ে ফাঁকায় গেলাম। ফাঁকায় যাওয়ার যে মেট্রো রেল আছে, এর আগে একবার আসছিলাম, মেট্রো রেল দেখিনি। তো মেট্রো রেলের এই পাশ থেকে ঘুরে একটু ফাঁকা দেখে গেলাম যে একটু খাই খাই পট্টি গেলাম। তো খাই খাই পট্টি যে দেখি বাঁশের মতন কি দোসা নাকি ধোসা দিয়েছে, এর আগে কোনদিন দেখেও নি, খাইও নি। যাই হোক, খালাম, নতুন জিনিস একটু ট্রাই করে দেখলাম। তো দেখার পর ঘোরাঘুরি করলাম, করার পরে সন্ধ্যা হয়ে আসছিল, তো বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো এই যে আবার কি দেখি, ওই যে টেডি না কি কয় সেটা এর আগে কোনদিন দেখিনি, আজকেই দেখলাম। যাই হোক, ওটা বিষয় না। তো আসার সময় রিক্সা আসছিলাম, ওটা স্লো মোশনে আসছিল। আর আসার ফিরতি পথে আবার যে রিক্সাওয়ালা পেলাম, এটা আবার হচ্ছে 5G গতির রিক্সাওয়ালা, খালি ওভারটেক করে হুড়পাড় করে চলে যায়। তো এত জোরে চালাই, খালি কয় যে ধরে বসে থাকেন। তো যাই হোক, ধরে বসেই ছিলাম। কারণ সব হুড়পাড় করে দেখি যে আমাদের পিছনে ফেলে দিয়ে চলে যাচ্ছে।
তো যাই হোক, এর আগেও এই জায়গায় আসছিলাম। এই বিল্ডিংটা তখন নতুন কাজ চলছিল, এখন দেখি লোকজন উঠে গেছে, অর্থাৎ ফ্ল্যাট বুকিং হয়ে গেছে। তো যাই হোক, সন্ধ্যা নেমে আসার কারণে আর বেশি ঘোরাঘুরি করা হলো না। তো আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।